ভাই, আমি মাপ চাই আপনাদের হাতে, মাপ, কারণ একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা এখনও যাচ্ছি। এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
যদি যেখান থেকেই হোক পাল্টা কোনো অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা করার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে।
বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি, সেই খেতাব আপনারে দিলাম। আর জাউরা সিল মেরে দেন, আর একবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে, কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার স্বার্থে, কোন পক্ষে কথা বলতেছিস? শুয়ারের বাচ্চা, তোর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পাশা দিয়ে গুটি ঢুকাই দেবো হারামজাদা, বান্দির পুত, মাদারচোদ।
আসসালামু আলাইকুম দর্শক, একটা বক্তব্য দেওয়ার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার পদ নিয়ে এখন টানাটানি। আপনারা প্রথমে ছোট্ট একটি ভিডিওর অংশ শুনতে পেরেছেন যে অন্তর্বর্তীকালে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে আহ্বান জানিয়েছে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হতে এবং দলটাকে প্রস্তুত করতে বলছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে একটি আওয়ামী লীগ আওয়ামী লীগ টান আছে, ঠিক সে কারণেই পিনাকী ভট্টাচার্য তিনার ক্ষোভ প্রকাশ করেছেন, তার উপরে জাওরা জাওরা একটি সিল মেরে দিয়েছে। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক সার্জিস আলম তিনিও কিন্তু কঠিন হুঁশিয়ার করে দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে। ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্য নিয়ে কিন্তু ক্ষমা চেয়েছে, তার এমন বক্তব্য দেওয়া উচিত হয়নি। চলুন আমরা পিনাকী ভট্টাচার্য সহ সার্জিস আলমের হুঁশিয়ারি শুনবো, যে হুঁশিয়ারির কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমা চাইতে বাধ্য হলো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যারা নতুন দর্শক এসেছেন পরবর্তী আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, আপনারে বলতেছি, জাউরা সিল মেরে দেন, আর একবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
আমাদের বিপ্লবের একটা প্রধান অঙ্গীকার হলো ফ্যাসিবাদকে চিরতরে বিদায় করা। আমরা সেই পবিত্র অঙ্গীকার অবশ্যই বাস্তবায়ন করব। যারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, একে পুনর্বাসন করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে বলতেছি, এখানে থামেন। এই প্রসঙ্গে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন আপনারে বলতেছি, যথেষ্ট বলছি, আপনি থামতেছেন না।
আপনারে আজকা আমরা জনতার পক্ষ থেকে যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি, সেই খেতাব আপনারে দিলাম। এডিটর সাহেব, জাউরার জাউরা সিল মেরে দেন, আর একবার মারেন, তিনবার মারেন, শুয়ারের বাচ্চা, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। হারামজাদা, তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে, কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার শর্তে, কোন পক্ষে কথা বলতেছিস? শুয়ারের বাচ্চা, তোর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পাশা দিয়ে গুটি ঢুকাই দিব হারামজাদা, বান্দির পুত, মাদার চোদ। খুনি হাসিনা গত পনেরো বছর ধরে ইন্ডিয়া প্রয়োজন এবং হীন স্বার্থে বাংলাদেশের সশস্ত্র সেনাবাহিনীর বিভিন্ন স্তরে যে অশুভ পরিবর্তন ঘটাইছে, অফিসার স্তরে যে পরিমাণে দুর্নীতিগ্রস্ত দালাল অসৎ মাল ঢুকাইছে, তাদের ব্যাপারে দেশবাসী সতর্ক, সজাগ এবং সচেতন আছে। ইন্ডিয়ার অনুমোদন নিয়ে বসানো সেনাপতিরা এই মাদারচোদ সাখাওয়াত তোরে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঢুকাইছে, আমরা জানি তুই কিভাবে ঢুকছিস। তোরে আজ শুনতে হবে সেই রাজপথ মহাসড়কের কথা, যেখানে জনতার মিছিল এসে দুঃশাসনের তক্তে তাওস পুরাই দিছে, ওদের ঘৃণিত অপশাসনকে কবর দিছে। জনতার যেই মহাশক্তি, তাদের যদি চিনতে না পারিস, তোরে আমরা চিনাই দেবো টাইম মতো, ঘাড় ধইরা ওই সচিবালয় থেকে বের করে দেবো পাছায় লাঠি দিয়া। প্রিয় দেশবাসী, প্রতি বিপ্লবের কথা বলতেছে, বিপ্লব করছি, প্রতি বিপ্লব ঠেকানোর ক্ষমতা, সামর্থ্য, হিম্মত আমাদের আছে। প্রতি বিপ্লবীরা সামনে আসুক, দেখাই দেব কিভাবে বিপ্লব রক্ষা করতে হয়। আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে জীবন দিতে হয়, আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বুক চিতায় দাঁড়াইতে হয়, আমরা শহীদদের কাছ থেকে শিখছি কিভাবে বিজয়কে সংহত করতে হয়। আমরা কইরা দেখাবো। আসিস, কার কত ক্ষমতা আছে, প্রতি বিপ্লব ঘটাইতে আসিস। আমরা আমাদের সরকারকে রক্ষা করব, আমরা আমাদের বিপ্লবকে রক্ষা করব, কিন্তু বিপ্লবের মধ্যে ঢুকে পড়া এই সমস্ত সাখাওয়াতের মাদারচোদ গুলোরে আমরা পাছায় লাথি দিয়া বাইর করে দেব, এটাও আমরা কয়ে রাখলাম।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে পিনাকী ভট্টাচার্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে কি বলল এবং কতটা ক্ষোভ তিনার ভিতরে আছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু আওয়ামী লীগকে টেনে রেখে বলছে, তাদের দল গোছানোর জন্য বলছে, আগামী নির্বাচনে প্রস্তুতি হতে বলছে। এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, এমন কিছু আন্দোলন কিন্তু ইতিমধ্যে হচ্ছে। চলুন এখন আমরা শুনবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক সারজিস আলম কি বক্তব্যগুলো রাখছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে এবং আওয়ামী লীগকে উদ্দেশ্য করে।
ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা গণঅভ্যুত্থানের চেষ্টা করছে। যদি যেখান থেকেই হোক পাল্টা গণঅভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা করার লোক খুঁজে পাবেন না।
আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না। যদি যেখান থেকেই হোক পাল্টা করে অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায়, ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে। যেই স্বৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল, সেই স্বৈরাচারী সরকার কোথায়?
তো দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনতে পারলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম কি বক্তব্য রাখলো এবং পিনাকী ভট্টাচার্য কীভাবে তার তেনার ক্ষোভ প্রকাশ করলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে, যে এখন জানেন যে ছাত্র আন্দোলন যে কারণে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছিল সেটা আবারও যেন ফিরে আসতে না পারে সেটার জন্যই কিন্তু আন্দোলন করছে। কিন্তু যাদেরকে উপদেষ্টা করা হয়েছে তাদের ভিতর থেকে যদি সেই আওয়ামী লীগকে ডেকে নিয়ে আসে, আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করে, তাহলে তো তিনারা মেনে নিবে না। ঠিক তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠিন হুঁশিয়ারি করে দিয়েছে এবং পিনাকী ভট্টাচার্য কিন্তু তিনাকে হুঁশিয়ারি করে দিয়েছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের টান টানবেন না। তাহলে যেভাবে আওয়ামী লীগকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে একইভাবে তিনাকেও পদত্যাগ করতে হবে। তো দর্শক, পুরো আলোচনাটি শুনে আপনাদের কী মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।